ছোটোবেলা থেকে দেখে আসছি, ঘুম থেকে না উঠতে উঠতে ব্রাশ না করতে করতে ঠাকুমা ডাকছে, এদিকে আয় পান্তা ভাত খাবি আয়। কোনো কারণে সকাল আর সকাল না খেলেও দুপুরে সেই পান্তা ভাতগুলো খেতে হতো। আগে ওভাবে সংসারে পান্তা ভাত অল্প খেলেই পেট ভরে যেত, তাই রাত্রে বেশি পরিমাণে চাল নিয়ে রাখা হতো এবং সবার খাবারের শেষে বেঁচে বেঁচে থাকা ভাতগুলো ঠান্ডা করে সেই ভাতে জল দেওয়া হতো। সেটা আবার অল্প আলু সিদ্ধ আর লঙ্কা ভাজা, কখনো কখনো হয়তো অল্প একটু পেঁয়াজ পেতাম, তাও আবার ঠাকুমাকে চাইলে। সরু চালের ভাত খেতে, সরু চালের পান্তা ভাত খেতে ভালো লাগতো না, কিন্তু মোটা চালের পান্তা ভাত খেতে তবু একটু ভালো লাগতো। কিন্তু এখন তা হয় না। কেউ হয়তো না ভাত খেলে সেই ভাতটা বেঁচে যায়, সেই ভাতেতেই ঠান্ডা করে জল ঠান্ডা করে সেই ভাতটাই জল দিয়ে রাখা হয় এবং সেই ভাতটাই সকালে খাওয়া হয়। এবং কিন্তু ভাতের থেকে এখন চাট বেশি হয়ে যায়, পান্তা ভাত অল্প পরিমাণে হলেও সে তার থেকে চাটটা বেশি পরিমাণে হয়ে যায়। আর সেই পান্তা ভাতের সঙ্গে থাকে তো ডিম ভাজা। তো এখানে আমি তাই এখানে আজকে আমি সেই পান্তা ভাতের পান্তা ভাতের চাটটা বানিয়ে দেখাচ্ছি। রাত্রে বাসি সবজি ছিল, আলু আলু পটলের ঝোল বানিয়েছিলাম। আর এখানে আমি এখানে একটা ডিম নিলাম, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর সঙ্গে নিয়ে নিলাম ধনে পাতা। সবগুলো ধুয়ে ছোটো ছোটো করে কুচি করে নিলাম। একটা ডিম নিলাম, সঙ্গে নমক নিলাম। নমক দিয়ে ভালোভাবে মিক্স করে কড়াটা গরম করতে দিয়ে তাতে আমি দি তেল পরিমাণ তেল দিয়ে ডিমটা দিয়ে হাতে করে বিছিয়ে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিলাম। আর সঙ্গে এদিকে সবজি, পটল আলুর সবজি, আলু ছিল, আলুটা ভালোভাবে মাখিয়ে নিলাম এবং ভাজা লঙ্কা দিয়ে বেশ ভালো করে চোখ কুটে মাখিয়ে নিলাম। আর পটলটাকেও চকুটে নিলাম লঙ্কা ভাজা দিয়ে। ওহ, যা লাগছিলো না দেখতেই, তাহলে খেতে কতটা সুন্দর লাগবে। তো আমি এখানে পান্তাতে জল নিলাম, সঙ্গে নমক নিলাম, আর একটু অল্প আলু আর ডিমকে ভেঙে নিয়ে ও সকালবেলায় পেট ভরে খেয়ে নিলাম। এই গরমে পান্তা ভাতটা খেয়ে এতটাই তৃপ্তি হলো যে মন ভরে গেল, এতটাই তৃপ্তি হলো। সকালবেলায় পেট ভরে পান্তা ভাতটা খেয়ে চলে গেলাম দুপুরের রান্না। রান্নায় কী বানাবো ভেবে উঠতে পারছিলাম না, তো ভাবলাম আজকে ভাজি বানিয়ে ফেলি, এক কলমি শাক ভাজা আর পালং শাকের চচ্চড়ি, ডাল ভাত দুপুরের দুপুরের লাঞ্চ থালি দুপুরের লাঞ্চ থালিতে। তো দুপুরের মেনুতে এইটাই আজকে বানিয়ে নেব। তো এখানে আমি কলমি শাক ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম, কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখানে কড়াটা গরম করতে দিয়েছিলাম, কড়াতে পরিমাণ তেল দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম আর শাকগুলো তুলে দিলাম। দিলাম পরিমাণ মতো নমক দিয়ে ভালোভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে চাপা খুলে দু থেকে তিন মিনিটে চাপা খুলে এখানে কুচিয়ে রেখেছিলাম কিছু পেঁয়াজ, সেই পেঁয়াজ পেঁয়াজ কুচিগুলো সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ এইভাবে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে বেশ ভালোভাবে শাকটা ভেজে নেব।
শাকটা ভাজা, যখন শাকটা ভাজা হয়ে যাবে তখন শাকগুলো খুব পরিমাণটা কমে আসবে কমে আসবে এবং গা থেকে জলটা ছেড়ে যাবে। শাকটা ভেজে একটা বাটিতে আমি তুলে রেখে দেবো বা কাঁসির যোগ একটা পাত্রে আমি তুলে রেখে দেবো। দিয়ে আমি পরিমাণ মতো ওই কড়াতেই অল্প পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে এখানে দিয়ে দিলাম পালং শাক, আলু আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো পালং শাক নিলাম, আলু নিলাম, বেগুন নিলাম, দিয়ে সবগুলো কেটে ভালোভাবে ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে সেইটা সেইটা আমি কড়াতে গরম করতে দিয়ে দিলাম। দিলাম তাতে নমক, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে দু মিনিটের মতো চাপা দিয়ে সবজিটা নামিয়ে নিলাম। এতে পাঁচ এতে সবজিটা ফোড়নের জন্য আমি এখানে দিলাম পরিমাণ মতো তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে সবজি একটু ভালো করে ভেজে নিয়ে সবজিটা তুলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বানিয়ে নিলাম আর পালং শাকের চচ্চড়ি। আজকে এবার লাঞ্চ থালিতে আমি পরিবেশন করে আবার দেখাচ্ছি। এখানে গরম গরম ভাত নিয়ে নিলাম, স্যালাডের জন্য এখানে নিয়ে নিলাম টমাটর টমাটোর শসা এখানে আর গাজর, সঙ্গে গাজর ছিল, গাজর কুচিয়ে নিয়েছিলাম, তো গাজর নিয়ে নিলাম। আর পরিবেশনের জন্য অল্প একটু ধনে পাতা দিলাম, শাক কলমি শাক ভাজা দিলাম, আর দিলাম পালং শাকের চচ্চড়ি। আর।